এই আব্বাই কইলো গ্রামটা কি সুন্দর, ইয়া কোন গ্রাম আইলাম হ্যাঁ তো কইতারি না, লোয়াইলা গ্রাম না কি অটোলারও তো কইলে ঠিক ঠিক জায়গায় তোমাকে আনছি। কি আমি বল যেই সামনে সামনে যাই যেই লোক টোক দেখছি একটু জিগাইতে পারবো অনেক। ওই তো মনে হয় একটা লোক দেখা যায়,
দেওয়ানা আমারে কেউ জিগালি না, আমি কেউ রে পাইলাম না, সোনা বন্ধু তুই।
ওই দিয়ে একটা লোক দেখা যায়, চাচাকে ডাকি, ও কাকু কাকু, এ আসসালামু আলাইকুম।
এমনু তোকে বাড়ি কই? তুমি মোরে থাবর দেখাই লেখা। আ
কাকু থাবর দেয় নাই, থাবর দেয় নাই, সালাম দিছি সালাম।
সালাম মিয়া, সালাম মিয়া দেখেছি দোকানে পাওয়া।
আমি এক কোন পাল্লায় পড়লাম, দিলাম সালাম, কয় সালাম না, হ্যাঁ দি দোকানে বাবা, কোন কানার জগতে আইলাম আল্লাহ। ও কাকু সালাম দিছি সালাম।
ও সালাম দেছো? ও বাবা, তা ওয়ালাইকুম আসসালাম। ঘটনা হইল কি, মগো এলাকায় কানে কম হনে, আমি একটু ভালো হনি, এই জন্য আমার দ্বারে সবাই জিগায় টিগায় বাবা।
এই গ্রামের নাম কি লোয়াইল্লা?
কি বেড়া, তোরে কে ডাক হইছে বোয়াল্লা? এটা বোয়াল্লা কে ডাক হইছে তোরে?
বোয়াইল্লা না, বোয়াইল্লা না, এটা কি লোয়াইল্লা? লোয়াইল্লা।
ও লোয়াল্লা, হা হা, এটা লোয়াল্লা।
আব্বাই কইলে লোয়াইল্লা রাস্তাঘাট কত উন্নতি হয়েছে, এত রাস্তার অবস্থা দেখি এত মানুষটা গরুও চলাচল করে না।
মিয়া, তুমি যেটা দিয়ে ঢুকছো এটা কি রাস্তা? রাস্তা রয়েছে অকুলে।
আচ্ছা ঠিক আছে কাকু বুঝছি, গলা মলা হুগে আইছি, অনেক দূর দিয়ে হাঁটতে আইছি, সামনে কি দোকান পাট আছে কোনো?
আছে বেটা, ওই পাড়ায় একটু দোকান আছে।
লন একটু দোকানটা দেয় দেন ভালোই তো।
লও বাবা, লও লও বাবা।
লন যাই কাকু লও। কাকু দোকানে গেলে কি ঠান্ডা মান্ডা পাওয়া যাইবে? এই রোদের মধ্যে দায়িত্ব আইছি বুঝছেন, এককালে গলা মলা মনে করেন সিপ ফেটে যায়। লন একটু দেই ঠান্ডা মান্ডা আসেন দোকানে। কি কম কাকু কম না কাকু, আর তার তো অনেক হাঁটতে গেলাম, এখন দোকান আর কত দূর?
কি মরছে? কেডা মরছে? হ্যাঁ, এই তো দোকান, এই
কানালা লন তার চাটা আসেনি দেখি।
দেখো।
ও দোকানদার, আপনাদের কি দুধ চা আছে? দুধ
কি বিড়ি খাবা? বিড়ি বেশি না বাবা, বিড়ি বেশি না।
চা কাম করেন আমার লোক একটা দুধ চা বানান, দুধ।
আচ্ছা তুমি বও বও, আমি দিতে আসি। তা খাবা চা? ঠিক আছে, একটু কড়া পাতি দিয়ে নাকি? আচ্ছা দিতে আসি, দিতে আসি।
কাকু আমি একটা দুধ চা চাইছি, দুধ চা।
ও আদা বাড়াইয়ে দিমু। আচ্ছা দিতে আসি, দিতে আসি, খারাপ খারাপ খারাপ, দিতে আসি।
এই নে নামের চা।
এ মিয়া, আপনার দ্বারে চাইছি দুধ চা, দেশেন রং চা। আমি চাইছি দুধ চা, দুধ।
এ মিয়া কি কইলে তুমি? আমার কইলে লুচ্ছ। এ মিয়া তুমি চেনো এটা কোন গ্রাম? তুমি জানো? তোমার কাস্টমার মিয়া কথাবার্তা সাবধান করে কইও মিয়া। তুমি কি কও? তুমি চা চাইলে চা দিলাম, তুমি আবার আমার লুচ্ছ কইলে কি লিখবে?
গ্রামে আইলাম, সামনে পাইলাম এক চাচারে, হ্যাঁ জিগাইলাম, হেরে দিলাম সালাম, এটা সালাম দিয়েছে দোকানে। জিগাইলাম গ্রামের নাম, সে কাক করে লোয়াইল্লা, সে কয় বইল্লা। আইলাম দোকানে চা খাইতে, চাই দুধ চা, হেমার কয় লুচ্চা। কি আর করার, যাও এটাই খাই। এই আপনার কানা গ্রামে আমার আর খাওয়া যাইবে না, গেলাম আমি। কি রে, ওখানে একটা মাইয়া দেখতে আসি, মাইয়া তো অনেক সুন্দর লাগে, পর্দাশীল। এই কেউ আসেনি? নাই কেউ। আর মাইয়ের লাগে একটু দেখা করে লই। ওয়াও, আব্বার আজকেই কোয়া লাগে, মাইয়াটা তো সুন্দরই লাগে। ও রূপসী, তোমার বাড়ি কই? লোয়াইল্লা। তোমারই বিয়েটা করা লাগে, আব্বার একটু কর দাঁড়িয়ে উঠে গেছে, আব্বা বিয়া দেয় না হলো, বিয়েটা তাড়াতাড়ি করা লাগবে। এই এলাকার থাম যাবে না, বাপের কথা আইলাম, এলাকাটা দেখবো সুন্দর করে। কি কোন এলাকায় আইলাম, সব হয়েছে কানা। যাই দেই, যাই সামনে যাই, দেই গাড়ি গুড়ি পাইনি। ও ভাই, ও ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, ও ভাই দাঁড়ান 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 দাঁড়ান,
কি কইলেন?
আপনারা আমি দাঁড়াইতে কইছি।
কি ভাত খান নাই?
আরে বয়রা রে, কোন বয়রা দলে আইলাম, ওদিকে একটা জিগাইলাম হ্যাঁ বয়রা, আর এন আইলাম হ্যাঁ বয়রা।
কি খয়রাত করে?
আপনার আমি দাঁড়াইতে কইছি,
আমি আপনার সমস্যাটা কি? কি ফাজলিমি করে?
এবার আমি মাপ চাই, মাপ চাই, আমি পট্টলি যাবো, একটা গাড়ি যাইতে পারেন?
কে বাড়ি আপনার আমি চিনি, আপনি কমে দেবেন কে?
আর পালা বাড়ি না, বাড়ি না, গাড়ি গাড়ি।
কি ওই কি আমার খামার?
ওরে খামার দেয় না বেড়া, গাড়ি আছে, গাড়ি গাড়ি। তো এলাকায় কি গাড়ি চলে না?
ও আপনার গাড়ির কথা কইছেন, ওই সামনে গেলে পাই।
দেই সামনে যাইয়া গাড়ি গুড়ি পাইনি। বয়ের আলার পালাই কইলো, অনেক কষ্টে জিগাইলাম, কইলো গাড়ির কথা সামনে পাইবেন, যাই দেখি আর কত দূর যাওয়া লাগবে। একটা গাড়িটা ওই মনে হয় একটা গাড়ি দেখুন যায়।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা যাইবা ধরে সেন্সির বোতল। কি মাল খাইলাম, নেশায় ধরে না। এই কালো মাল দে।
আরে শালার মাতাল, তোর আজকে মদ খাওয়াইতেছি।
No, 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 no.
খা, আজকে তোর মজা করে খাওয়াম। এই নে মাল, তুই খা।
এই শালা, কি মাল দিলি? মাল দি লবণ লবণ লাগে, কি মাল দিলি এই শালা?
বস, মাল তো শেষ।
তাই তুই আমারে কি খাওয়ালি? পেশাব খাওয়ালি? মদ দি লবণ লবণ লাগে। এই তুই আমার কি খাওয়ালি? এই তুই আমার কি মাল খাওয়াইছ? এই মাল তুই এখন খাবি।
না বস, খাইতে পারবো না।
তুই খাবি এখন?
না বস, খাইতে পারবো না।
কে?
না বস, খাইতে পারবো না।
কি জন্য?
বাবা, প্রস্রাব।
কি প্রস্রাব?
প্রস্রাব।
তুই আমারে কি তুই আমার প্রস্রাব খাওয়াইছ?
No, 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 no.
হ্যাঁ, তোরে আমি প্রস্রাব খাওয়াবো।
না বস, না খাওয়া।
খা, তুই খাইছি হইবে, তোর খাইছি হইবে। তুই আমার প্রস্রাব খাওয়াইছ?
মারামারি করো, এই। কোন দেশ চাইলাম আউয়া, এক হইলো বয়রা, আবার দেখি নেশা কর।
ভাই আপনি কে ভাই?
আরে বেটা চুপ থাক, মারামারি করস কি লিগা?
হ্যাঁ ভাই, আরে পারিবারিক জায়গায়।
পারিবারিক মাতলামি করো যা। এইটাই মনে হয় কানা বয়রার গ্রাম, আবার লগে দি মাতালও আছে। বাহ, কোন গ্রামে আইলাম? এই দয়া করে কেউ এই গ্রামে আর ভুলেও আইেন না, আমার মতো পাগল হয়ে যাবেন, নগদ ভালোটাই পাগল হয়ে যাবেন। জায়গা।